এই আশা আপু, তুমি এই পুকুর পাড়ে কার হাত ধরে পড়েছো? এটা কে হয় তোমার?
কেন আমার ফ্রেন্ড?
এটা কোন ধরনের ফ্রেন্ড হয় তোমার আবার?
আমি কি বসেও থাকতে পারবো না? তোমার কি ভিডিও নিয়ে আমার পিছে, পিছে দৌড়াইতে হবে? আমি বুঝি না।
আপু তোমার লাইফ স্টাইল যা করো সবই তো তোমার বন্ধুদেরকে দেখাই দেবো।
না, তুমি তুমি কেন আমার পারমিশন ছাড়া তুমি কেন এটা তুলে ধরলা আমি বুঝতে পারতেছি না।
তাহলে এইটা তোমার কোন ধরনের ফ্রেন্ড বলো আগে শুনি, এটা কি ধরনের ফ্রেন্ড হয় তোমার, কি বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড?
এটা হলো আমার টাইম পাস করি আমি তার সাথে। আমি যতদিন ধরে আছি তার সাথে সময় কাটাই বা আমি এদিক সেদিক যাইলে আমার তাকে নিয়ে যেতে হয়। এই আর কিছু না।
তাহলে আপু এইটা কোনো কথা হইলো?
মানে ফ্রেন্ড হল।
মানে এই যে পুকুর পাড়ে নির্জম এলাকায় তুমি বসে রয়েছো, আশেপাশে কোনো লোক নাই, তুমি এই সন্ধ্যাবেলায় তুমি এই যে একটা পুরুষের হাত ধরে বসে রয়েছো, এটা কি ঠিক আপু কত?
হ্যাঁ। তা কি হবে? হাত ধরে বয়ে থাকলে তাই কি হবে?
না তোমার কি ফ্রেন্ড হয়, মানে তোমার কি জীবন সঙ্গী না অন্য কিছু?
আমার বন্ধু লাগে মানুষ। জীবনসঙ্গী তো এখনো বেছে নেইনি। আমি তো বলেই দিছি, এই যারা আমাকে বিয়ে করতে চান অবশ্যই তারা নক দিবেন। আর ছবি দিয়ে আমাকে মেসেজ করবেন। আর এটা হলো আমার ফ্রেন্ড। মানে আপনারা বাংলা কথাই বুঝবেন। আসলে যাকে জীবনসঙ্গিনী করব।
আপু তোমার যদি এটা ফ্রেন্ড হয় তাহলে তো এরকম মানুষ তোমাকে তো বিয়ে করবে না, তুমি এখনই তুমি ফ্রেন্ড নিয়ে ঘুরো,
এইটাই তো ইন্টারেস্টিং একটা বিষয়। যেটা যে আমাকে যেরকম কারো সাথে কারো পাশে দেখলেও আমাকে জেলাসি করবে না। সে আমাকে মনে করবে যে মনে থেকে ভালোবাসবে।
মানে এইটা দিয়ে তুমি কি বোঝাতে চেয়েছো তুমি যে
এটাই হলো একটা বিষয় যেরকম যে আমার মন থেকে ভালোবাসবে সে কোনোদিনও আমাকে নিয়ে সমালোচনা করবে না। তার আমার খারাপ দিকটাও ভালো লাগতে হবে, আমার ভালো দিকটাও ভালো লাগতে হবে। তাহলেই তো প্রকৃতি ভালোবাসার একটা মানুষ হবে।
মানে তোমার ফ্রেন্ড কি করে, সেই বর্তমান কি করতেছে?
সে স্টুডেন্ট।
তাই তুমি স্টুডেন্ট মানুষে তুমি ধরে নিছো, তুমি কি যে শুরু করলা আপু জানি না।
না, না, না। তুমি এটা কি ধরনের কথা ধরে নিছো মানে কি? সে আমার একটা অন্ধ ভক্ত। সে আসছে আমার সাথে দেখা করতে, কথাবার্তা বলতেছে।
আপু অন্ধভক্ত তো অনেক আছে, বাংলাদেশে প্রবাসী আছে, বাংলাদেশে অনেক লোক আছে, তুমি লাস্টে তুমি একজন স্টুডেন্ট তুমি অন্ধভক্ত বানাই নিছো।
আমি তো বলছি যে আমি প্রবাসীদের বিয়ে করব যেকোনো একটা ভালো দেশের কান্ট্রি থেকে।
ওখানে তুমি ফ্রেন্ড নিয়ে ঘুরো বইয়া, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরো, তুমি আবার আবার বিয়ে করবা, বুঝি না কিছু, তোমার কি বিয়ে হবে?
আমি বিয়ে করব ইনশাল্লাহ। আমার যদি আল্লাহ তাআলা যদি যেদিন বিয়ের ফুল ফুটাবে অবশ্যই বিয়ে করব। আর এটা আমার ফ্রেন্ড, জাস্ট টাইম পাস করি। আর হলো আসলেই একাকিত্ব করা।
তাহলে এই ব্যাপারে তুমি কি বলতে চাও? তোমার বন্ধুরা তো এই ভিডিওটা দেখলে তারা তো খারাপ মন্তব্য করবে।
অবশ্যই তারা নেগেটিভ অবশ্যই নিবে। পজিটিভ কি কারণে নিবে না? যে নেগেটিভ ভাবে আমি চাই যে তারা আমাকে রেসপেক্ট করবে বা তারা জানে যে আমি অনেকে আমাকে ফোন করে। আমি নাম্বারটা পর্যন্ত ইয়ে করে রাখছি। কিন্তু আসলে একজনের সাথে ঘুরলেই যে অনেক কিছু হয়ে যাবে এরকম কিছু না।
এই যে তুমি হাতে হাত ধরে রাখছো, মানে এই জিনিসটা কেমন জানি লাগে আপু।
অবশ্যই আমি হাতে হাত ধরে রাখছি তাই কি হইছে? তুমি তো ভিডিও করতে ছিলা, আমি তো অবশ্য ছেড়ে দিতে পারতাম। কিন্তু ছাড়ি নাই। সে কারণে আমি তো চোর না। তাহলে কেন আমি ছাড়বো?
তাহলে আপু এখন তুমি বলতে চাইতেছো তোমার এই ফ্রেন্ডের সাথে মানে আপাতত টাইম পাস কাজ করতেছো নাকি?
আমার হ্যাঁ, আমার আমার মন, আমি যারে ইচ্ছা তারে দিব। আমি যার সাথে মন চাইবো তার সাথে সময় কাটাবো। এটা আমি কাউকে ডিসাইড করে তো কারো কথা মতো চলবো না আমার নিজের মতো করে আমার চলতে হবে।
নাকি?
তাহলে এখন তোমার এই ফ্রেন্ড মানে আজকে মানে কি কি খাওয়াইলো তোমার নিয়ে যে ঘুরতেছে?
অনেক কিছু খাইছি। এটা তো আসলে মেনু বলাটা বলতেও ইয়ে করা। খাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা খাওয়াইছে রেজেকে যা।
মানে আপাতত তোমার টাইম পাসের জন্য মানে চলতেছে নাকি আপু?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। তাকে আমি টাইম পাস না, তাকে আমার এই এই আসলে কি ধরনের মাইন্ডে নিবে এখন দর্শক সেন আমাকে বলবে, জাজেস করবে।
কি ধরনের টাইম পাস আপু? টাইম পাস তো অনেক ধরনের আছে, কি ধরনের টাইম পাস এটা?
তারা কি ধরনের টাইম পাসে আমাকে এই জাজেসের মধ্যে ফেলাবে আমি জানি না। কিন্তু আমি টাইম পাস করি, তার সাথে ঘোরাফেরা করি। এই।